দোস্ত দোস্ত হ্যাঁ, দেখা তো ভালো হতো।
বন্ধু, আসলে আহ, আমার বলতে খুবই কষ্ট হচ্ছে। ওর তো লাং ক্যান্সার হয়ে গেছে, অতিরিক্ত ধূমপান করার কারণে লাং ক্যান্সার হয়ে গেছে। এই যে পুরোটা ছড়িয়ে পড়েছে, পুরোটা ছড়িয়ে পড়েছে। এটা খুবই অল্প বয়সে ওর হয়েছে। এটা আহ, প্রাথমিক অবস্থায় হলে আমি একটা ব্যবস্থা করতাম, কিন্তু ওকে এখন একটা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে, অনকোলজি বা ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। আমি রিফার করে দিচ্ছি। এটা খুবই ব্যয়- ব্যয়বহুল চিকিৎসা এবং ভালো ইনস্টিটিউটে ভালো ডাক্তার দিয়ে এই চিকিৎসাটা এখনই শুরু করতে হবে, এটা দেরি করা যাবে না। হ্যাঁ, যদিও ব্যয়বহুল, তোমরা একটু কষ্ট করে ফ্যামিলির সঙ্গে কথা বলে এটা অ্যারেঞ্জ করো। ওর লাং লাংকে ছড়িয়ে পড়েছে, পুরোটা ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, এটা ধূমপান, অতিরিক্ত ধূমপান করার কারণে এটা হয়েছে। হ্যাঁ, তো আমি ডাক্তারের নাম রিফার করে দিচ্ছি, একটু ক্যান্সার বিশেষজ্ঞ অনকোলজি ডাক্তারকে একটু কাইন্ডলি দেখাও দোস্ত। হ্যাঁ
দোস্ত, ওরা তো দরিদ্র মানুষ, ওর ফ্যামিলির সাথে কথা বলি, বলে তোমাকে আমি জানাবো।
হ্যাঁ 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 একটু হ্যাঁ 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 ঠিক আছে, ওর ফ্যামিলির সঙ্গে কথা বলে কি সিদ্ধান্ত নিচ্ছ আমাকে একটু জানিও কাইন্ডলি। হ্যাঁ, আমি যথাসাধ্য চেষ্টা করবো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা ঠিক
হ্যাঁ।
অমি। জি স্যার। আফসারকে বাইরে নিয়ে যাও।
জি স্যার। আসে। দেখেন, আপনার যে রোগ হয়েছে এতে অনেক টাকা ব্যয়বহুল খরচ, তাতে এখন কি করবেন?
স্যার আমরা তো গরিব মানুষ, আমার তো আসলে এত টাকা দেওয়া তো আমাদের সম্ভব না স্যার। ওকে দেখেন না কি করলে ভালো হয়, চেষ্টা করে দেখুন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমার ছাত্রদেরকে ডেকে নিয়ে আসি।
হ্যালো আমি ওই শোনো, এই তোমাদের যে বন্ধু বান্ধব যতগুলো আছে না, ওদের সবকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ, কারণ হচ্ছে তোমার ওই আফসারের তো অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তার জন্য টাকার কিছু ব্যবস্থা করা যায় কি না এর জন্যে আলাপ আলোচনার জন্য তোমাকে ডাকছি। আচ্ছা আচ্ছা আস। ওরা আসছে, ওরা এসে একটা মিটিং করি আমরা, মিটিংয়ে যেটা সিদ্ধান্ত হয় দেখা যায় কি করা যায় তাহলে আপনার জন্য।
স্যার আসতে পারি?
আসো আসো আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বসতে পারি?
বসো বসো।
Thank you sir. Boss.
আমি
জি স্যার।
আফসারের তো লাংস ক্যান্সার হয়েছে, এতে তো অনেক টাকা ব্যয় ব্যবহার, আর ওনার যে বাবা আছে উনি তো কোনো রকম চিকিৎসার টাকা ম্যানেজ করতে পারবে না, তো কি করা যায় বলো তো?
স্যার আপনার তো বিভিন্ন দাতব্য সংস্থার সাথে পরিচয় আছে, এছাড়াও আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় পঞ্চাশ হাজার ছাত্র আছে। আমরা যদি প্রত্যেকের কাছ থেকে টাকা তুলি, এছাড়াও প্রয়োজনে রক্ত বিক্রি করে হলেও আমরা টাকা জোগাড় করব। তা যদি তাও না হয় প্রয়োজনে মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেব এবং তাদের কাছ থেকে টাকা তুলে আমরা আফসারের চিকিৎসা করব। আমরা মনে করব তাহলে আমরা আমাদের কাজকে সার্থক হিসেবে গড়ে তুলতে পারবো স্যার।
Good, thank you. তোমাদের মতো ছাত্রই তো আমাদের দরকার। অমি, তোমাদেরকে এখানে ডেকেছি মাদক বিরোধী কাজ করার জন্য। মাদকের ব্যাপারে কিছু করা যায় কি না তুমি একটু আলোচনা করো।
মাদক বিরোধী কাজ করতে হলে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে মাদকের কুফল সম্পর্কে সবাইকে সচেতন করতে হবে। কারণ আমরা যদি মাদকের কুফল সম্পর্কে সবাইকে সচেতন না করি তাহলে কখনোই মাদক বিরোধী কাজ করতে পারবো না। আর একটা জিনিস, আমি যদিও মেডিকেলের ছাত্র না, তারপরেও মেডিকেলের একটা সায়েন্স আছে যে আমাদের ব্রেনে ডোটামিন বলে একটা অংশ আছে, আমি যতটুকু জানি। এই ডোটামিন হচ্ছে সবকিছু চাহিদা পূরণ করে, মানে সবকিছু খুশি হয়। আমাদের ব্রেনে একটা খুশির জায়গা আছে যেটা দিয়ে আমাদের ব্রেন খুশি হয়। তো এই মাদক একবার যে গ্রহণ করে এই খুশির জায়গাটা বন্ধ করা অনেক কঠিন হয়ে যায়। তো আমরা যেন মাদক বিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে এগুলো বন্ধ করতে পারি, আর মাদকের যে কুফল সে সম্পর্কে যেন সবাইকে সচেতন করতে পারি। আপনি যেমন স্যার সেদিন বললেন লিফলেট বিতরণ করা, আমরা লিফলেট বিতরণ করব। তারপরে এছাড়াও নানা ধরনের মাইকিং, তারপরে পাবলিক সচেতনতামূলক বিভিন্ন প্রচারণা, এছাড়াও দেখা যাচ্ছে স্যার বিভিন্ন স্কুল কলেজে গিয়ে আলোচনা করা, ছাত্রদের সাথে বসা। আমরা দেখছি যে চোদ্দ পনেরো ষোলো বছর বয়সী কিশোর কিশোরীরা মাদক আসক্ত হয়ে যাচ্ছে, তারা ইনজেক্টিভ ড্রাগ নিচ্ছে, বিভিন্ন ধরনের কোকেন নিচ্ছে, যার ফলে আমাদের সমাজে নানা ধরনের কুফল এবং কুসৃষ্টি হচ্ছে। তো এগুলো থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে সচেতন হতে হবে এবং পরিবারকে সচেতন করতে হবে। তাহলেই মনে করি আমি একটি সভ্য সমাজ বিনির্মাণ করা অবশ্যই সম্ভব স্যার।
Good idea. আমি প্রফেসর হয়ে যে আইডিয়াটা বলতে পারিনি তুমি বলে দিলে, thanks thanks.
আজকে তোমাদেরকে এখানে আমি ডেকেছি, মাদক বিরোধী কিছু লিফলেট আছে আমার কাছে, এইগুলো তোমাদেরকে বিতরণ করতে হবে।